আজকে আমরা ক্লাস এইটের কষেদেখি ওয়ান পয়েন্ট টু এর একের অঙ্কগুলো করব। এক নম্বরে এক দুই তিন তিনটা ছবি আঁকানো অঙ্ক রয়েছে, ছবি দিয়ে অঙ্ক রয়েছে। কি রয়েছে? নিচের প্রত্যেকটির এনতম সজ্জায় প্রয়োজনীয় কাঠির সংখ্যা লিখি। এখানে কতগুলো কাঠি রয়েছে, ঠিক আছে, সেটা গুনবো আমরা। এই সজ্জাটা ষড়ভুজ একটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা কাঠি রয়েছে, ছয়টা দেশলাইয়ের কাঠি দিয়ে এটা ষড়ভুজ বানিয়েছে। তাহলে এখানে যখন দুটোকে একসঙ্গে জয়েন করেছে তখন দেখো এখানে একটা কাঠি ইউজ হয়েছে, তাহলে এখানে কটা কাঠি আছে? একটা দুটো তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা, এখানে এগারোটা কাঠি আছে। তো দুটোকে জয়েন করলে কিন্তু বারোটা কাঠি থাকা উচিত, যেহেতু এখানে দুটো কাঠির মধ্যে এই জয়েন্টগুলোতে একটা কাঠি ইউজ করেছে সেজন্য এখানে এগারোটা কাঠি আছে। এরকম তিনটা জয়েন করে কতগুলো, এরকম এনতম সজ্জাটাতে কতগুলো কাঠি থাকবে সেটা হিসাব করি। তাহলে দেখো ষড়ভুজের ষড়ভুজের প্রথম সজ্জাটিতে কটি কাঠি আছে? যদি গুনি ছটি, ঠিক আছে। তাহলে লিখবো প্রথমে এক নম্বর একের এক নম্বরটা কি লিখবো? প্রথম সজ্জায় প্রথম সজ্জায় কাঠির সংখ্যা ছয়। প্রথম সজ্জায় কাঠির সংখ্যা কত রয়েছে এখানে? ছটি। তো দ্বিতীয় সজ্জায় কাঠির সংখ্যা লিখি কটা? দ্বিতীয় সজ্জায় দ্বিতীয় সজ্জায় কাঠির সংখ্যা যদি আমরা গুনি তাহলে কটা হবে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটি। থাকার কথা কিন্তু বারোটি, কিন্তু রয়েছে এগারোটি, ঠিক আছে। এবার তৃতীয় সজ্জায় কাঠির সংখ্যা, তৃতীয় সজ্জায় কাঠির সংখ্যা এটাও গুনি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো। তৃতীয় সজ্জায় কাঠির সংখ্যা রয়েছে কটি? ষোলোটি। কিন্তু হিসাবে কিন্তু এক একটা সজ্জা যদি জয়েন করি তাহলে থাকা উচিত ছ তিন আঠারোটি, আঠারোটি জায়গায় আছে ষোলোটি। এখন দেখো এটাকে আমরা কেমনভাবে সাজাতে পারি। ছয়কে আমরা কীভাবে সাজাতে পারি? ছয়কে সাজাতে পারি ছয় ইন্টু এক, হুম এর সঙ্গে বিয়োগ করতে পারি ওয়ান মাইনাস ওয়ান, অর্থাৎ কত? ছয় একে ছয় মাইনাস জিরো, তাহলে হয়ে গেল, ঠিক আছে। মানে আসলে এটাকে ছয়টাকেই লিখলাম। এগারোকে কীভাবে লিখবো? ছয় ইন্টু দুই মাইনাস কী করবো? টু মাইনাস ওয়ান, তাহলে ছ দুগুনি বারো, আর সেখান থেকে যদি এক বিক্রি হয় বিয়োগ হয় তাহলে সেটা এগারো। এবার তৃতীয় সজ্জায় কী হবে? ছ তিনে আঠেরো মাইনাস তিন মাইনাস এক, তাহলে বুঝতে পারলে প্রত্যেকটার ক্ষেত্রে ছয়টা কমন থাকছে, যখন একটা সজ্জা হচ্ছে তখন এক হচ্ছে, দ্বিতীয় দুটো সজ্জা হচ্ছে তখন দুই হচ্ছে, তৃতীয় সজ্জায় তিন হচ্ছে, আর এখানে প্রথমের এগুলো চেঞ্জ হচ্ছে। ঠিক আছে, তাহলে এখানে কি লিখতে পারবো? এনতম সজ্জায়, এনতম সজ্জায় কাঠির সংখ্যা তো কতটি হবে? সেই সেম সূত্র দিয়ে ছয়টা প্রথমেই থাকবে, এনতম সজ্জা তাহলে এন হবে মাইনাস এন মাইনাস ওয়ান, এখন এটা সিক্স এন হয়ে যাবে মাইনাস এন প্লাস ওয়ান, অর্থাৎ ফাইভ এন প্লাস ওয়ান। ঠিক আছে, এনতম সজ্জায় কাঠির সংখ্যা হবে এটা। এবার দুই নম্বর ছবিটাতে চলে যাই। দুই নম্বর ছবিটাতে দেখো কি বলেছে, এখানে বর্গক্ষেত্র তৈরি করেছে, এক দুই তিন চারটা বর্গক্ষেত্র, দুটো বর্গক্ষেত্র যোগ করে একটা বর্গক্ষেত্রের মতো দুটো বর্গক্ষেত্র জয়েন করেছে। এখানে একই রকম ছবি, এখানেও দুটো আরেকটা জয়েন করেছে, এখানে আরেকটা জয়েন করেছে, এরকম এনতম সজ্জায় কীরকম হবে? তাহলে কি প্রথম সজ্জায় কাঠির সংখ্যা কত গুনি আগে, ঠিক আছে, তাহলে কি প্রথম সজ্জায় প্রথম সজ্জায় কাঠির সংখ্যা, প্রথম সজ্জায় কাঠির সংখ্যা কটা গুনা যাক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, প্রথম সজ্জায় কাঠির সংখ্যা সাত। এবার দ্বিতীয় সজ্জা কাঠির সংখ্যা, দ্বিতীয় সজ্জায় কাঠির সংখ্যা, দ্বিতীয় সজ্জায় কটা কাঠির সংখ্যা দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা রয়েছে। কিন্তু দ্বিতীয় সজ্জায় কিন্তু হিসাবে যোগ করলে কিন্তু সাত দুগুণে চোদ্দোটা হওয়া উচিত, কিন্তু যেহেতু একটা করে কাঠি কমে গেছে শুধু বারো। তাহলে তৃতীয় সজ্জায়, তৃতীয় সজ্জায় কাঠির সংখ্যা কটা হচ্ছে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো। তাহলে দ্বিতীয় সজ্জায় কাঠির সংখ্যা রয়েছে সতেরোটি। এখন দেখো এই সাতটিকে আমরা কীভাবে লিখতে পারি, সাতটিকে লিখতে পারি আমরা হচ্ছে পাঁচ ইন্টু এক, ঠিক আছে, প্লাস দুই, তাহলে পাঁচ একে পাঁচ, পাঁচ দুই সাত। এই বারোকে কীভাবে লিখতে পারি, পাঁচ ইন্টু দুই দশ প্লাস দুই, পনেরো সতেরো কি লিখতে পারি পাঁচ ইন্টু তিন প্লাস দুই। তাহলে দেখো প্রত্যেকের ক্ষেত্রে যখন একটা বক্স থাকছে তখন এক, দ্বিতীয় বক্স থাকছে দুই, তো তৃতীয় বক্স থাকছে তিন। তাহলে এরকম এনতম সজ্জায়, এনতম সজ্জায় কাঠির সংখ্যা কী হবে, পাঁচ ইন্টু এন প্লাস দুই, অর্থাৎ ফাইভ এন প্লাস দুই, এটাই উত্তর হবে। এবার তিন নম্বর ছবিটা, তিন নম্বরটা কি বলেছে দেখো, এখানে এরকম সেমভাবে রয়েছে, তাই লিখবো প্রথম সজ্জায় কাঠির সংখ্যা, প্রথম প্রথম সজ্জায় কাঠির সংখ্যা কত? দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচটি। প্রথম সজ্জায় কাঠির সংখ্যা পাঁচটি। দ্বিতীয় সজ্জায় কাঠির সংখ্যা কত? দ্বিতীয় সজ্জায় কাঠির সংখ্যা গুনিয়ে এটাকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটি। দ্বিতীয় সজ্জায় সংখ্যা নটি। আর তৃতীয় সজ্জায় কাঠির সংখ্যা কয়টি? তৃতীয় সজ্জায় কাঠির সংখ্যা কটা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরোটি। তাহলে দেখো এখানে পাঁচকে কীভাবে লিখতে পারি প্রথম সজ্জার ক্ষেত্রে? One plus four into one, ঠিক আছে। তাহলে দেখো চার একে চার একে পাঁচ, এটাকেও লিখতে পারি ওয়ান প্লাস ফোর ইন্টু দুই, এটাকে কী লিখতে পারি? দেখো তেরোকে লিখতে পারি one plus four into three, চার তিনে বারো একে তিন। তাহলে এনতম সজ্জায়, এনতম সজ্জায় কাঠির সংখ্যা কী হবে? One plus four into n, অর্থাৎ কী হবে? ফোর এন প্লাস ওয়ান, ঠিক আছে।